আল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জামিউল উলুম নিজামী টাইটেল মাদ্রাসার ছাত্র ইউনিয়নের ব্যবস্থাপনায় আয়োজিত হজযাত্রী সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মাহফিলে দোয়া দিচ্ছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য সভাপতি, মাদ্রাসার শেখুল হাদিস উস্তাজুল উলামা হযরত আল্লামা দলগামী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী এবং আমরার দিগর আরও উস্তাদ এবং আসাতিজা কেরাম, তালেবুল ইলম অকল আর হজযাত্রী যে সকল হজর মধ্যে যাইতরা তাইন উপস্থিত আছলা। তার মধ্যে আমরার দুইজন উস্তাদ হযরত মাওলানা হাফিজ মকবুল হোসেন সাহেব এবং হাফিজ মুসব্বির আলী সাহেব সরকারি বাড়ি, আর অত্র এই সরকারি বাড়ি এলাকার আর দুই তিনজন মুরব্বিয়ানে আজাম যুবক অকল হজর মধ্যে যাইতরা, সবরে সংবর্ধনা দেওয়া হইছে, দোয়া মাহফিল হইছে, মিলাদ শরীফ হইছে এবং আমরা গজল পাঠ, কিরাত পাঠ আর বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে এই মাহফিল অনুষ্ঠিত হইছে। ইউনিয়ন কমিটির সভাপতি, সেক্রেটারি হিসাবে উপস্থিত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার যাতে এই মাহফিল দিয়ে আর অনুষ্ঠানরে কবুল করে। আপনারাও দোয়া করতা আর সবেও দোয়া করতা। আর মাদ্রাসা যারা তালেবুল ইলম অকল আছেন, সবে যাতে উপযুক্ত আলিম হইতা, আল্লাহ আমরা তৌফিক দিতা। আল্লাহ।
ডাকি আপনাকে, আমল নাই বিপদ হাশরে, সুপারিশ করিয়া আমরা দরবারে মালিক মওলার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
মদিনার অলি গলিতে মনে চায় শুধু ঘুরিতে, দেখা দাও পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া।
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
সালাম আমরার সফিনা তরাইও খুলাম জানিয়া, হাশরে জমিনদার, আমরা উম্মত।